আমার কাছে মনে হয় জুলাইয়ের শহীদরা কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়।
আমি আমি যখন দেখি আওয়ামী লীগ মরছে চারিদিকে, এটা আমার জাস্টিস লাগে, মনে হয় যে না আমার ভাইয়ের রক্ত হলে জাস্টিস পাচ্ছে।
আমার এই ভাইদেরকে যারা মানে গুলি করে মারছে না, এদের মধ্যে অনেকেই ছিল ইন্ডিয়ান পুলিশ। এক বছর হয়ে গেছে আসলে আমরা এই যে শহীদদের যে চেতনা, তাদের যে আত্মত্যাগ, তাদের জন্য কি করতে পারছে? আমরা আসলে কিছুই করতে পারিনি। আমার এই ভাইদেরকে যারা মানে গুলি করে মারছে না, এদের মধ্যে অনেকেই ছিল ইন্ডিয়ান পুলিশ। আজ পর্যন্ত আমি কোনো চ্যানেলে কারো মুখে এই কথাটা শুনতে দেখি নাই। পাঁচ আগস্টের পরে আমি কারো মুখে শুনতে দেখি নাই যে আমাদের এই পুলিশ বাহিনীর মাঝখানে ইন্ডিয়ান পুলিশ ঢুকে এখানে যে কিলিং করছে, এই কথাগুলো শুনতে দেখি নাই। আমরা কারে ভয় পাই আসলে? আমরা কাকে ভয় পেয়ে কথা বলি না? যদি ভয় পাই তাহলে কথা বলতে যাই কেন? মানে কি বলবো আমি, এক বছর পরে আমরা এখানে আজকে শহীদ মুগ্ধর এখানে শহীদ জয় শহীদ মুগ্ধর কবর জিয়ারত করতে আসছি। আমরা এখানে এসে ওদেরকে কি বলবো যে তোমরা যেটার জন্য মারা গেছো আমরা কিচ্ছু করতে পারি নাই, we did nothing. আমাদের অন্তর্বর্তী সরকার অনেক আশা দেখাইছে, কিন্তু কোন কাজটা খুব ভালোভাবে হয়েছে এখনো হয় নাই। চক্রান্ত, বাকি পলিটিক্যাল অন্তর্বর্তী সরকারের কথা বললাম কারণ আমরা আসলে তার সাথে তাদের সম্বন্ধে কিছু বলতে পারি। বাকিদের কথা বলবো, বাকি রাজনৈতিক দল, তাদের জুলাই নিয়ে চব্বিশ নিয়ে কোনো চিন্তা আছে, চেতনা আছে? ইভেন আজকে যখন আমরা এই মুগ্ধর এক বছর উপলক্ষে মুগ্ধর কবর জিয়ারত করতে আসি, সেখানেও তারা ন্যারেটিভ ক্রিয়েট করে যে মুগ্ধবাজি চলতেছে, এটা চলতেছে। আপনি তো ভুলের মধ্যে আছেন, আপনি তো পলিটিক্যালি কারেক্ট না। আপনি আপনার জুলাই শহীদদেরকে অ্যাপ্রাইজ না করলে তো আপনি টিকতে পারবেন না। আপনি ওই ওই গতানুগতিক যে রাজনীতি তাদের মধ্যে আছেন, এই যে প্রশ্নবিদ্ধ করা রাজনীতি, বছরব্যাপী আমরা হচ্ছে গিয়ে জুলাই কেন্দ্রিক কাজ করছি, জুলাই চেতনাকে বাস্তবায়ন করার জন্য কাজ করছি। সেখানে আজকে মুগ্ধ জন্মদিনে এইরকম কোন রকম ন্যারেটিভ শোনা, এটা আসলে মানে একটা অযৌক্তিক এবং শুধুমাত্র কথা বলার জন্য বা ভুল ধরার জন্য একটা ভুল ধরার মতো। আমরা এখানে যেমন আসছি, আমরা এখানে শহীদ জয়ের কবর জিয়ারত করছি, শহীদ জয়ের আমার বাসায় গেছি, শহীদ জয়ের সাথে ইয়া করছি। আসলে হয় কি, যে কোনো একটা উপলক্ষে আমরা সবার সাথে আসলে সবার জন্য একত্র দোয়া করতে চাই। আমাদের সামনে আরো প্রোগ্রাম আছে আজকেই, আমরা সকল শহীদদেরকে মিলে আমরা হচ্ছে কোরআন খতম করব, একই সাথে রক্তদান কর্মসূচি আছে, ডকুমেন্টারি সব আছে, এই সবগুলো থাকবে। সবগুলো আসলে কি আমাদের এই জুলাইয়ের চেতনাকে বাস্তবায়ন করার জন্য, জুলাইয়ের উদ্দীপনাকে বাস্তবায়ন করার জন্য। আমার কাছে মনে হয় জুলাইয়ের শহীদরা কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়। তাই আহ যদি জুলাইয়ের উপকার করতে নাও পারেন, অ্যাকচুয়ালি আমাদের এই জুলাই শহীদদেরকে রাজনৈতিক হাতিয়ার বানায় আমাদের জুলাই শহীদদের মর্যাদাকে প্লিজ ক্ষুণ্ণ করবেন না। আর আমরা আছি, আমরা জুলাই শহীদদের সাথে আছি, জুলাই আহতদের সাথে আছি, এবং তাদের জন্য, তাদের স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য আমরা আমাদেরও শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাই এদের তো একদম জনসম্মুখে আমি ফাঁসি চাই, যেটা সত্যি কথা যে হাসিনারে আপনি দেশে আনেন, এনে ফাঁসিতে ঝুলান, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। ইতিহাসের পাতা যেন লেখা থাকে যে শেখ হাসিনা ফাঁসি হয়েছে, হাসিনা খুনির ফাঁসি হয়েছে, এটা যেন লেখা থাকে। এবং পরবর্তী যে রাজনৈতিক দলগুলো, এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, ওরা যেন দেখে যায় যে স্বৈরাচারিতার আসলে দিন শেষে পরিণাম কি হয়। দিল্লিতে পালাও যেন সুযোগ না থাকে, তারা যেন ফাঁসি দেয়, একদম প্রকাশ্যে ফাঁসি দেয়। গোপালগঞ্জেও দেখলাম চারজনকে নাকি নিহত হয়েছে চারজন, এটা নিয়েও একটা সংবাদ সম্মেলন, সংবাদ হচ্ছিল চারিদিকে যে চারজন নিহত হয়েছে পুলিশের সাথে হাতাহাতিতে। নিহত না ভাই, এটা মনে হয়েছে আমার জাস্টিস পাচ্ছি আমি। আমি যখন দেখি আওয়ামী লীগ মরছে চারিদিকে, এটা আমার জাস্টিস লাগে, মনে হয় যে না আমার ভাইয়ের রক্ত জাস্টিস পাচ্ছে। প্রকাশ্যে খুব গুলি করে মারেন, আমার কথা হচ্ছে প্রকাশ্যে গুলি, আমার ভাইদেরকে প্রকাশ্যে গুলি করে মারছে, আপনাদের মারতে সমস্যা কই? আমরা সুশীলতা কেন দেখাবো? আর চাওয়া পাওয়ার কথা বলছেন ভাই, চাওয়া পাওয়ার কথা একটাই, একটা নতুন বাংলাদেশ দেখার স্বপ্নে আমরা আন্দোলন নামছিলাম, একটা ফ্যাসিবাদ দূর করছি। আমরা দ্বিতীয়ত ফ্যাসিবাদ চাই না, ঠিক না? আমরা চাই একটা নতুন বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশ আসুক। আমরা এটাই চাই যে একটা নতুন সিস্টেমে একটা সুন্দর বাংলাদেশ যেন আসে, যেন আমাদের ভাইদেরকে মনে রেখে, আমাদের ভাইদের স্মরণে যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে পারি। এর থেকে বেশি চাওয়াও কিছু নাই। আরেকটা বিষয় যেটা খুবই সেন্সিটিভ, এটা নির্বাচনের ইস্যু নিয়ে, ওটা আমি বলতাম না, আপনি যদি প্রশ্ন করেন না, তবে আমি বলি সত্যি কথা বলতে অ্যাজ এ সফল প্রোটেস্টার, আমি তো একজন প্রোটেস্টার ছিলাম, ঠিক না? আমি একজন সফল প্রোটেস্টার, আমি ফ্যাসিবাদ কায়েম পর্যন্ত নিজেকে জীবিত রাখতে পারছি। আমি আমার ভাইদের মতো সৌভাগ্যবান ছিলাম না যে আমি শহীদ হয়ে যাব, আমি তো নিজেকে জীবিত রাখতে পারছি। আমার জীবিত ভাই, মানে আমি জীবিত থেকে আমার শহীদ যারা হয়েছে ভাইদেরকে স্মরণ রেখে আমি বলতেছি, সত্যি কথা বলতেছি, বিচারটা আগে করেন, বিচারের পর নির্বাচনটা দেন। এটা মানে ডাউন টু আর্থে এসে রিকোয়েস্ট চাওয়া আপনাদের কাছে কিচ্ছু না, জাস্ট বিচারটা করেন, আমাদের বিচারটা যেন দেখে যেতে পারেন, আমরা যেন শান্তি পাই, একটু আমাদের ভাইরা যেন শান্তি পায়, এই আর কিছু না।